আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখেন সকাল সকাল আমরা নদীর পাড়ে চলে এসেছি। আর সকালবেলায় নদীর পাড়ের দৃশ্য দেখতে খুবই ভালো লাগে, অনেক সুন্দর দৃশ্য, কি বলবো। একদম চারপাশটা হালকা হালকা শীত, হালকা হালকা বাতাস, আর একটু একটু রোদ উঠতেছে, আসলে খুবই ভালো লাগতেছিল। আর নদীর পাড়ে আসলে ভিডিও না করে তো থাকা যায় না। তবে আজকে আমরা নদী পার হয়ে ওই পারে যাওয়ার জন্য আসিনি, বিশেষ একটা কাজে আমরা নদীর পাড়ে এসেছি। তো দেখতেই থাকেন আমরা বিশেষ কি কাজটা করি। বিশেষ কাজ হচ্ছে নদীর পাড়ে তো সবসময় পলি মাটি, এঁটেল মাটি পাওয়া যায়, তো ওই মাটিটা নিতে এসেছি। আমাদের বাড়িতে যে মাটির চুলা আছে ওইটা একটু ভেঙে গেছে, ওইটা ঠিক করার জন্য মাটি লাগবে। তো এতদিন তো মানে বন্যার পানি মানে নদীর পানিতে ডুবেছিল, মাটি পাওয়া যাচ্ছিল না। আর শহরে মাটি এমনিও পাওয়া যায় না, আমাদের বাড়িটাও বালি দিয়ে ভরাট করা হয়েছে, সব জায়গায় শুধু বালি আর বালি। আসলে মাটি পাওয়া খুব কঠিন শহরে। তো নদীর পাড় ছাড়া আসলে বালি মাটি পাওয়াও যায় না। তো এই জন্যে আমরা নদীর পাড়ে চলে এসেছি। তো মাটি নিয়ে বাসায় চলে আসলাম। এক ব্যাগ মাটি আনতে আমাদের খবর হয়ে গেছে, অনেক কষ্ট হয়ে গেছে। আসলে মাটি দেখতে কম হলেও ওজন কিন্তু অনেক বেশি। তারপরেও আর কি আমার হাজব্যান্ড কষ্ট করে বা মাটিটা আমার সাথে হেল্প করে নিয়ে আসলো বাসায়। তো এখন মাটিটাকে খুলে দেখি, দেখেন মাটিটা কেমন যেন ভিজা ভেজা, কারণ কিছুদিন আগেই তো পানি সরে গেছে, এখনও কিন্তু মাটি শুকায়নি নদীর মাটি। তো মাটিটাকে আমরা একটু ভেঙে ভেঙে ছড়িয়ে দিচ্ছিলাম। আর অল্প একটু মাটি নিয়ে সাথে একটু সিমেন্ট মিশাবো, মিশিয়ে চুলাটা লেপবো আর কি, লেপে পরিষ্কার করবো আর কি। কারণ আজকে থেকে আমি মাটির চুলায় রান্না করা শুরু করব। কারণ মাটির চুলা রান্না খেতে অনেক ভালো লাগে। আর এখন মাঝে মাঝে গ্যাস আমাদের দুপুরবেলা থাকে না, তারপরে সকালে রান্না করে রাখলে হয়, কিন্তু আসলে মাটির চুলা রান্না তো খুব টেস্ট হয়। এজন্য আসলে মাটির চুলা রান্না করার জন্যই মূলত মাটির চুলাটা ঠিক করার চেষ্টা করতেছিলাম। তো দেখেন আমি মাটির চুলা ঠিক করার জন্য কালকে পাতা পুড়িয়েছিলাম মাটির চুলার মধ্যে, তো ছাই ছিল, তো ছাইটাকে তুলে এখন আমি গাছে দিয়ে দিব। এই ছাই কিন্তু ফেলনা না, ছাই দিয়ে অনেক সময় কালির পাতিলগুলো পরিষ্কার করে মাজা যায়, তারপরে হচ্ছে গাছে দেওয়া যায়, গাছে কিন্তু পোকামাকড় কিছুই হয় না যদি এই ছাইটা মাটির চুলায় দেওয়া যায়। মানে মাটির চুলা থেকে ছাইটা নিয়ে যদি গাছে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু শীতকালে যে গাছে এক ধরনের পোকা ফাঙ্গাস আসে ওগুলো কিন্তু থাকে না। এই জন্য আমি লিচুর গাছে দিয়ে দিলাম, কারণ কিছুদিন পরেই কিন্তু লিচুর গাছে ফুল চলে আসবে। আমাদের গাছটা যেহেতু কলমের, অবশ্যই ফুল আসবে। তো দেখেন আমার মাটির চুলা লেপা মোটামুটি শেষ হয়ে গেল। তো এখন আমি মাটির চুলাটাই আজকে চিকেন রান্না করব, মানে মুরগি রান্না করব আর কি। তো আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতেই থাকেন।
তো মাটির চুলা রান্না আসলে এতটা মজা হয়, আর এর পিছনে কিন্তু অনেক কষ্ট আছে। আসলে দেখতে সহজ মনে হলো মাটির চুলা লেপা, তারপরে চুলা ধরানো অনেক কঠিন। আর আমরা যেহেতু চুলায় রান্না করে অভ্যস্ত না, এই জন্য আরও কষ্টটা বেশি হয়। এই যে দেখেন মাটির চুলায় রান্না করার জন্য নতুন কড়াই নিয়ে আসছে আমার হাজব্যান্ড, আর সাথে বড় একটা মানে উল্টানি নিয়ে আসছে আর কি। কারণ হাতে কিন্তু স্যাক লাগে। আমার বাসার যে উল্টানি ওইটা কিন্তু ছোট, ওইটা দিয়ে গ্যাসের চুলায় ঠিক আছে, কিন্তু মাটির চুলায় রান্না করতে গেলে একটু ছ্যাঁক লেগে যায়। তো আমার যে মাটির দুইটা কড়াই ছিল, পাত্র ছিল, ওগুলো সবগুলোই মোটামুটি একটু কেমন যেন ফাটা ফাটা হয়ে গেছে। আর মাটির পাত্রে রান্না করলে আমার কাছে খেতে ভালো লাগে না, মাটির কেমন যেন একটা গন্ধ গন্ধ লাগে। কিন্তু মাটির চুলা রান্না আবার খুব টেস্ট লাগে। তো আমি নতুন কড়াইয়ে আজকেই নতুনভাবে চুলা লেপে উদ্বোধন করতেছি। দেখেন আমার রান্না শুরু হয়ে গেছে। তো প্রথমে আমি কড়াইটাকে সরিষার তেল দিয়ে দিলাম। আর সরিষার তেলের মধ্যে আমি সব রকমের পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর গরম মশলা দিয়ে একটু সুন্দরভাবে জাল দিতে থাকবো। এই যে দেখেন আসলে নতুন কড়াইয়ে নতুন চুলায় রান্না করতে, চুলাটা যদিও পুরনো কিন্তু লেপার পরে কিন্তু একদম নতুন লাগতেছে। আর এই শীতের সিজনে প্রথম রান্না আমি আজকে শুরু করছি, অনেক ভালো লাগতেছে রান্না করতে। আপনাদের দেখতে কেমন লাগতেছে জানি না। তো মাঝে মাঝে রেগুলার না, আমি মাঝে মাঝে এই মাটির চুলায় সুন্দর সুন্দর রেসিপি করে আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেখতে থাকবেন। এই যে আমাদের মুরগি দেখেন, আর খোলা আকাশের নিচে খোলা জায়গায় রান্না করতে আসলে ভালোই লাগে। হালকা হালকা একটু বাতাস লাগতেছিল, আর যেহেতু হালকা শীত পড়ে গেছে এই সময় চুলার পাড়ে থাকতে কিন্তু খুব একটা কষ্ট লাগে না, ভালোই লাগে, খারাপ লাগতেছিল না। তো আর রান্নাটার একটা সুন্দর একটা আগুনের একটা কিন্তু ঘ্রাণ আছে, আপনারা পাইছেন কিনা জানি না। কেমন যেন একটা বাড়ির গ্রামের একটা ফ্লেভার চলে আসে, হালকা হালকা শীত শীত ভাব একটা গন্ধ, আর মাটির চুলা আগুনের একটা গন্ধ। আমার কাছে তো দুইটাই খুবই ভালো লাগতেছিল। আর আজকে যেহেতু ছুটির দিন, বাসায় সবাই আছে, তাই একটু সময় নিয়ে রান্না করতেছিলাম। আর অন্যদিন তো অনেক দ্রুত আমার চুলায় মানে গ্যাসের চুলায় রান্না করতে হয়, সকাল সকাল সব কিছু রেডি করতে হয়, সবাই চলে যায় আর কাজও বেশি থাকে। তো আজকে ছুটির দিন, আজকে খাবার দাবারেরও এত বেশি তাড়া নেই, এজন্য আমি একটু মজা করে চিকেনটা মাটির চুলায় রান্না করার চেষ্টা করতেছিলাম। তবে চুলাটা খুব সুন্দর জ্বলতেছিল, আমার কাছে তো খুবই ভালো লাগতেছিল। তো দেখেন আপনারা দেখতেই থাকেন, ভিডিওটা স্কিপ করলে কিন্তু মজা পাবেন না। দেখেন আমার পেঁয়াজ কুচিটাকে যখন ব্রাউনি হয়ে গেল তখন আমি এটার মধ্যে আদা রসুন পেঁয়াজ কুচি যে ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। পাটায় বাটলে অবশ্য আরও ভালো লাগতো। আজকে আমার হাতটা একটু ব্যথা, এই জন্য আমি আর পাটায় বাটার রিস্কটা নিলাম না, ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে আসলাম। তো পরবর্তীতে আমি পাটায় বেটে আপনাদেরকে দেখাবো।
তো এর মধ্যে আমি হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো ওগুলো দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো এখন আমি মশলাটাকে সুন্দরভাবে কষাবো। আসলে গ্যাসের চুলার চেয়েও কোনো অংশে হিট কিন্তু কম ছিল না, খুব সুন্দর জ্বলতেছিল। আর এই লাকড়িগুলো কিন্তু আমাদের কেনা না, এগুলো হচ্ছে বাড়ির যে আম গাছ, বিভিন্ন গাছের ডালগুলো ছিল, ওগুলো আমরা বর্ষার আগে কেটে রেখেছিলাম, সেগুলোই শুকিয়ে মচমচে হয়েছিল, ওগুলো দিয়ে রান্না করতেছিলাম। অনেকগুলো ডাল আসলে কাটা হয়েছে। তো এবার মনে হয় লাকড়ি কিনতে হবে না, মাঝে মাঝে এই লাকড়িগুলো দিয়েই সুন্দরভাবে রান্না করা যাবে। আর ছাইটা তো সবসময় কাজেই লাগে, গাছে দিয়ে দিব। তারপরে এই কালির পাতিল মাজতেও কিন্তু ছাই খুব উপকারী। তবে আমার কাছে সবচেয়ে কঠিন লাগে পাতিল মাজা, এই কালির পাতিল মাজার মতো কঠিন কোনো কাজ আর নেই। আর চুলা যদি একবার ধরে যায় তখন কিন্তু কষ্টটা এত বেশি থাকে না, তখন সুন্দরভাবে রান্না করা যায়। দেখেন আমার চুলা কত সুন্দর জ্বলতেছিল, কোনো ধোয়া টোয়া কিছুই হচ্ছিল না, একদম মচমচে করে একদম জ্বলতেছিল চুলাটা। তো এরকম চুলা জ্বললে কিন্তু রান্না করতে খুব ভালো লাগে, মনে অনেক আনন্দ লাগে। কিন্তু যখন চুলাটা নিভে যায়, ধোয়া হয়, তখন চোখ দিয়ে পানি চলে আসে আর অনেক খারাপ লাগে। যেহেতু আমার এটা সিমেন্টের চুলা, এই জন্য কিন্তু কি যেন বলে ধোয়া কম হয়, আর খাবারটা কিন্তু অনেক সুন্দর টেস্ট হয়, একদম ধোয়াটে লাগে না, খুব ভালো টেস্ট আসে আর কি। এই যে দেখেন আমার মাংস কষানো প্রায় শেষ। এখন আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দিব আর একটু পানি দিয়ে দিব, দিয়ে আবার বিশ মিনিটের জন্য কষাইতে থাকবো। তবে এখানে কিন্তু চুলায় রান্না করার আরেকটা বিশেষ কাজ কি, এখানে কিন্তু পানি বেশি দিতে হয়, কারণ হিটটা কিন্তু খুব বেশি হয়, পানি তাড়াতাড়ি শুকিয়ে যায়, এই জন্য পানি দিতে হয় বেশি বেশি করে। আর গ্যাসের চুলায় কিন্তু এত বেশি পানি লাগে না, আর উচ্চ তাপে রান্না হয় দেখে রান্নাটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। যারা মাটির চুলায় খেয়েছেন তারা বুঝতে পারবেন যে আসলে অনেক টেস্ট হয়, এই খাবারের সাথে অন্য খাবারের কোনো তুলনাই হয় না। তো এই তো আমার রান্না প্রায় শেষের দিকে। তো আমার রান্না করতে আসলে যে খুব বেশি খারাপ লাগতেছে তা না, ভালোই লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই একটা সুন্দর কমেন্ট করে জানাবেন। আর সবাই শীতকালে আমাদের বাড়িতে মাটির চুলা রান্না খাওয়ার দাওয়াত থাকলো। এই যে আমার রান্নাটা হয়ে গেছে, আলুটাও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটু স্পেশাল একটা মশলা দিব। স্পেশাল বলতে কি, জিরাটাকে সুন্দরভাবে ভেজে তারপর হচ্ছে পাটায় গুঁড়ো করে সেই গুঁড়োটা দিয়ে দিব, তাহলে আমার রান্না পরিপূর্ণ হয়ে যাবে। এভাবেই আসলে আমি সবসময় মাংস রান্না করি, উপর দিয়ে জিরা ফোড়ন দিয়ে দেই। কাঁচা জিরাটা আর এই মাংসে ব্যবহার করি না।
এই তো একদম আমার রান্নার ফাইনাল লুক। এখন আমি জিরা কুচি গুঁড়াটা দিয়ে দিচ্ছি। এই যে দেখেন আমি ফাঁক দিয়ে আবার পাটায় বেটে জিরা গুঁড়ো করে নিয়ে এসেছি। তো এই তো রান্না হয়ে গেল। আর এই কালির পাতিলটাকে কিন্তু আমি ঘরে নিব না, একটা বড় ডিশের মধ্যে খাবারগুলোকে মানে মাংসগুলোকে ঢেলে তারপরে ঘরে নিয়ে যাব। তারপরে বাহিরে এই পাতিলটাকে সুন্দরভাবে মেজে তারপরে ঘরে নিয়ে যাব। তাহলে বাসায় কিন্তু কালির কোনো ঝামেলা থাকে না। তো ভিডিওটা এ পর্যন্তই আজকে থাকলো। খাবার দাবার আর দেখালাম না, এমনি ভিডিও কিন্তু অনেক লম্বা হয়ে গেছে। তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।